হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। মিনি ফ্লাওয়ার সমুচার recipe নিয়ে হাজির হয়েছি। এই সমুচাগুলো খেতে অনেক বেশি মজার আর অনেক বেশি ক্রিস্পি হয়। বিকেলের চায়ের আড্ডায় এরকম সমুচা থাকলে আর কোনো কথাই হবে না। কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। একটা পাত্র নিয়েছি, এক কাপ আটা, আধা চা চামচ লবণ, দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে খুব সুন্দরভাবে আটার মধ্যে মিশিয়ে নিয়েছি। যখন মোট করলে দলার মতো হবে তখন বুঝবেন আটাটা খুব সুন্দরভাবে মেশানো হয়েছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। একসাথে পানিটা দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে। ডোটা অনেক বেশি নরম বা অনেক বেশি শক্ত হবে না, মাঝামাঝি হবে। ডোটা তৈরি করতে আমার ওয়ান থার্ড কাপ পানি লেগেছে। এখন আমি এক চা চামচ কালো জিরে এখানে দিয়ে আবারও মিশিয়ে নেব। এই কালো জিরেটা আগে দিতে হতো, আমি ভুলে গেছিলাম, তার জন্য এখন দিয়ে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব ডোটা দশ মিনিট। মিডিয়াম সাইজের চারটা আলু আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এখন একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। আলুর পুরটা তৈরি করব। এখন কিছু মশলা এখানে অ্যাড করব। ওয়ান ফোর চা চামচ লবণ দিয়েছি, দেড় চা চামচ ম্যাগি মশলা দিয়েছি, এক চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর দিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স। এখানে লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ ম্যাগি মশলায় কিন্তু লবণ থাকে। পুরটা এক সাইডে রেখে দিয়ে আমি ঢাকনা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখেন ডোটা কতটা সফট হয়েছে আর কত সুন্দর সেট হয়েছে। আমি দুইটা লেচি কেটে নিয়েছি, এখন দুইটা রুটি তৈরি করে নেব। আমি এখানে আটাটা ব্যবহার করেছি, ইচ্ছে করলে আপনারা ময়দাটাও নিতে পারেন। সুন্দরভাবে ময়ান করে যদি এই সমুচাগুলো তৈরি করেন তাহলে বুঝতেই পারবেন না আটা দিয়ে এই সমুচাগুলো তৈরি করেছেন। একটা রুটি হয়ে গেছে, আমি ভাঁজ করে সাইডে রেখে দিয়ে আরেকটা রুটি তৈরি করে নেব। আমার রেসিপিটা যদি একটু হলেও আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আরেকটা রুটি আমার তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি আলুর পুরটা খুব সুন্দরভাবে বসিয়ে দেব। তারপরে অল্প করে একটু আটা ছড়িয়ে দেব।
এখন আমি আরেকটা রুটি উপরে দিয়ে সেট করে নেব। এভাবে যদি আটাটা উপর থেকে পুরের ভিতরে দিতে না চান তাহলে যখন পুরটা তৈরি করেছেন তখনও আপনি এক টেবিল চামচ আটা দিয়ে পুরটা তৈরি করে নিতে পারেন। আমি উপরে ছড়িয়ে দিয়েছি কারণ যাতে সমুচাগুলো খুলে না যায়। এখন পিজা কাটার দিয়ে রুটিটা স্কোয়ার শেপ করে আমি কেটে নেব। আমি কিভাবে কাজটা করছি আশা করি দেখে বুঝতে পারছেন। সাইডগুলো আমি সরিয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট স্কোয়ার শেপ করে আবারও কেটে নেব। এই সমুচাগুলো একটু বেশি করে তৈরি করবেন বন্ধুরা, তা না হলে কিন্তু পরিবারের সবাই অনেক মন খারাপ করবে, যেমন আমার সাথে করেছে। এই সমুচাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আমি এখন সমুচাগুলো তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দেখেন বানানো কতটা ইজি। দুইটা সাইড এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিবেন। সুন্দর করে যদি লাগিয়ে না দেন তেলের ভিতরে ছাড়ার পরে কিন্তু খুলে যেতে পারে। সবগুলো সমুচা এইভাবে আমি তৈরি করে নেব। আগে থেকে চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে একটা প্যান বসিয়ে রেখেছিলাম। তেলটা আমি হাই হিটে গরম করে নিয়েছি। এখন সমুচাগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। হালকা করে ভেজে নেওয়ার পরে চুলার হিটটা আমি মিডিয়ামে নিয়ে আসব। নেড়ে চেড়ে সমুচাগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন সমুচাগুলো উঠিয়ে নেব। একদিন হলো বন্ধুরা ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক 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 বেশি ভালো লাগবে। দেখেন মাশাআল্লাহ কতটা ক্রিস্পি হয়েছে সমুচাগুলো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।